মিস হয়েছেন, শুট করতে আসছেন জহির স্পোর্টিং ক্লাব। গোলরক্ষক ইয়াসিন প্রস্তুত। বলটা কোন দিকে মারে? Oh my God! Oh my God! Oh my God! Madhabpur গরিবের বাস পাখি ইয়াসিন সুন্দরভাবে বলটি সেভ দিয়ে দিয়েছেন।
আজকে সাড়াই নাই, আজকে সাড়তে না রে বাসেনি। এবারে আমার গাড়িটা দিয়েছে।
সুপ্রিয় দর্শক, জহির স্পোর্টিং ক্লাবের গোলকিপার অমি, যিনি মৌলভীবাজার থেকে আগত, ওনার চেষ্টায় থাকবেন গোল সেভ দিয়ে নিজের দলকে এগিয়ে নেওয়ার জন্য প্রস্তুত অমি। ও মাই গড, আলিনগরের দুই দুটি বল সাইড লাইনের বাইরে মারার কারণে তারা গোলগুলো মিস করেছেন। দুটি দুটি শটে তারা মিস করে দিয়েছেন। দর্শকদের উত্তেজনা, ধন্যবাদ জানাই দর্শকদের, এভাবে আমাদেরকে সহযোগিতা করছেন। সুন্দরভাবে আপনারা সাইড লাইনের বাইরে রয়েছেন। আমি পশ্চিম পাশের ভলেন্টিয়ারদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আলিনগর যারা রয়েছেন তাদেরকে নিয়ন্ত্রিত রাখার জন্য। সেখানে আলিনগর দুইটি শট মিস করে নিয়েছেন। সুপ্রিয় দর্শক, আবারও প্রস্তুত ইয়াসিন, দেখা যাক গোল শট করছেন জহির স্পোর্টিং ক্লাব। সুন্দর শট, সুন্দর করে গোল আলতোভাবে মেরে গোলটি আদায় করে নিয়েছেন। আবারও প্রস্তুত হচ্ছেন উনি মৌলভীবাজার থেকে আগত জহির স্পোর্টিং ক্লাবের গোলকিপার।
এরা দুইটা একটা, এরা দুইটা শূন্য।
সুপ্রিয় দর্শক, মাধবপুরের নাকি বুলেট সালাউদ্দিন, উনি গোল গোল দেওয়ার জন্য আসছেন, বুলেটের মতো শট করে থাকেন, যার নাম দিয়েছেন মাধবপুরের দর্শকরা বুলেট। প্রস্তুত উনি মৌলভীবাজার থেকে আগত গোলরক্ষক। সেই বুলেট, তার ক্লেশমতি। সুপ্রিয় দর্শক, আপনার মাঝে মাঝে করতালি দিয়ে খেলোয়াড়দেরকে উৎসাহিত করবেন। আলমগীর, তোমার পিছনে দর্শকগুলো, আমি দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, সুন্দর খেলা উপভোগ করুন। আবারও প্রস্তুত মাধবপুরের বাসবাকি ইয়াসিন।
ওখানে যদি গোল ঢুকে তাহলে লালে জিতে যাব গা।
সুপ্রিয় দর্শক, আপনাদের সহযোগিতা কামনা করি, আপনারা সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, মাঠের সাইড লাইনের বাইরে তাকে টাইব্রেকারটি উপভোগ করছেন। শুট করতে আসছেন রোপন জহির স্পোর্টিং ক্লাবের প্রস্তুত ইয়াসিন।
স্পোর্টিং ক্লাবের দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রতন অত্যন্ত দুর্বলতি শট করে মাঠের সাইড লাইনের বাহিরে পাঠিয়ে দিয়েছিলেন। দর্শক ভাইদের, আমার সাথে যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করবো, কমিটি বক্স থেকে এভাবে চিল্লাচিল্লি করা হয় না। তারপর আপনাদেরকে সুযোগ দিয়েছি, আর চিল্লাচিল্লি করবেন না ভাই। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন মাধবপুর দীর্ঘ পঁচিশ বছর পরে একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। যারা আয়োজক কমিটি রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। অত্যন্ত সুন্দর একটি কমিটি আপনারা আয়োজন করেছেন। ওমি জহির স্পোর্টিং ক্লাবের ওমি গোলকিপার প্রস্তুত, শট করছেন আলিনগর স্পোর্টিং ক্লাবের। দেখা যাক, সুন্দর করে বাড়িয়েছেন গোল। আরে ভাই, এমন ভাবে শট করলেন আপনি কমিটির জাল থেকে ছিঁড়ে ফেললেন। আপনার আজকে জরিমানা করা দরকার। আপনি এমন শট দিয়েছেন গোলকিপারের অর্থাৎ গোলবারের জালটি আপনি ছিঁড়ে নিয়েছেন। ধন্যবাদ জানাই সুন্দর শটটি করার জন্য। সুপ্রিয় দর্শক, মাঝে মাঝে করতালির মাধ্যমে আপনারা খেলোয়াড়দেরকে উৎসাহিত করবেন।
সাইটটা সাইটটা দুইটা
ইতিমধ্যে দর্শকদের উত্তেজনা টান আমি দেখতে পাচ্ছি। চারদিকে রয়েছেন মাধবপুর আধুনিক স্টেডিয়ামে দুই দলের দর্শক। আজকের খেলা অত্যন্ত সুন্দর দিয়েছেন তারা, যারা খেলেছেন এবং টাইব্রেকার গড়িয়ে দর্শকদেরকে আরেকটু আনন্দ দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলে রাখি, যারা বাঘের দিকে তাকিয়েছিলেন, প্রস্তুত ইয়াসিন, গোল।
এরা সাইটটা দুইটা, এরা সাইটটা দুইটা।
দর্শকদের দৃষ্টি আকর্ষণ করবো, আজান হচ্ছে, যদি একটু নীরবতা পালন করি আমরা।
লাস্ট শট
সুন্দর করে বাড়িয়েছিলেন গোলকিপার, অত্যন্ত চেষ্টা করেছিলেন গোলটিকে। ইয়াসিন গোলকিপার, কমিটি বক্স থেকে তোমার দর্শক বলেছে তুমি যদি একটি গোল সেভ করতে পারো তোমাকে পাঁচশো টাকা দেবে। আজান হচ্ছে, আজান হচ্ছে, দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আজান হচ্ছে।
আজান হচ্ছে, দর্শক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, পূর্ব দিকে দর্শক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি।
আলিনগর দিচ্ছে,
আহা, দর্শকদের উত্তেজনা আলিনগর ইতিমধ্যে।
সময় দিচ্ছে।
দর্শক, আমি বলেছিলাম তারা তাকিয়েছিলেন খুদার কাছে, আল্লাহর কাছে, যদি টাইব্রেকারে গোল যেতে পারে তাদের ভাগ্যটা আল্লাহর কাছে চেয়ে নেবেন।